Thank you দাদা। আমি ভাবছিলাম আপনাকে দেখলে আমি বলবো যে চ্যানেলের নাম আমার নিরুস্টিচ, দেখলাই তো। হ্যাঁ, অনেকদিন তো ভিডিও দিচ্ছি না, যে আমি আসুন তারপরে। হ্যাঁ হ্যাঁ, বলছি দিচ্ছি না অনেক, আমি আসলে কাজ করলে চলে
এই ধরো একটা লম্বা এরকম করে দেখাও।
এরকম এইটা, এই যে এই দিকটা,
হ্যাঁ, এদিকটা।
আমার মুখ দেখাতে হবে না, তুমি হচ্ছে দেখা।
আরে আর একটা দেখা গেলে অসুবিধা নেই, পরে একটা ফিল্টার লাগিয়ে নিও। এদিকে দাও, ভালো লাগছে।
Thank you, thank you YouTube.
আর একটু বড় হাসিটা।
আমার মুখ নিতে হবে না, বলছি না পাগল। Thank you YouTube. কি বলবো, আজকে যা খুশি হচ্ছে না, কি অসংখ্য ধন্যবাদ আপনাদের জন্যই আমি এটা পেয়েছি।
এরকম করে।
আমার বন্ধুদের অসংখ্য। নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমার দর্শক বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। তার সাথে সাথে আজকে আমি একটা গুড নিউজ আপনাদের দেব। আমি আপনাদের ভালোবাসায় এবং আপনাদের সাপোর্টের জন্য আজকে কিন্তু আমি এই জিনিসটা পেয়েছি। এটা কি বলুন তো, এটা হচ্ছে গুগল অ্যাডসেন্স। আর এই অ্যাডসেন্স পিনটা আমি কিন্তু পেয়েছি অনেক দিন আগে। এটা আমি পেয়েছি পনেরো কুড়ি দিন আগেই পেয়ে গেছি, কিন্তু আসলে আমার কিছু সাংসারিক প্রবলেমের জন্যে আমি ভিডিওটা করে উঠতে পারিনি। আর আমার এটা কর্তব্য ছিল, আপনাদের অবশ্যই জানানো আমার কর্তব্য। তো আমি তো পেয়েছি অনেক দিন আগে, কিন্তু আমি ভিডিও দিতে পারিনি, আপনাদের জানাতে পারিনি, তার জন্য অনেক অনেক আমার সরি। আসলে আমি কিছু কারণবশত না আমি একদম ভিডিও দিতে পারছি না, কিন্তু আসলে আজকে ফাইনালি সেই দিনটা চলে এলো যে ভিডিওটা করতে পারলাম। মানে এমন একটা মনের পরিস্থিতি ছিল সেটা আর বলে বোঝাতে পারবো না। তো এই গুগল অ্যাডসেন্সটা পাওয়ার পিছনে কিন্তু অনেক অনেক খাটনি করতে হয়, অনেক মেহনত করতে হয়। আর আমাদের মতন ছোটো ইউটিউবার আমরা কিছুই জানি না ইউটিউব সম্পর্কে, কিন্তু তবুও যতটা ইউটিউব দেখে দেখে শিখে শিখে তবে কিন্তু আজকে এই অবধি পৌঁছেছি আর আপনাদের ভালোবাসা পেয়ে। তো বন্ধুরা, আসলে আমি এটা এই ভিডিওটা করাটার পিছনে কারণ হচ্ছে যে নতুনদের অনেকটাই মোটিভেট করে এই ধরনের ভিডিও, সেই জন্য আমি ভিডিওটা কিন্তু আপনাদের জন্য আজকে করছি। আর এর পিছনে যে খাটনি, যে মেহনত, আপনারা যারা ইউটিউবার আছেন তারা কিন্তু সবাই জানেন কি কতটা খাটনি করতে হয়, একটা ভিডিওর পিছনে কতটা টাইম দিতে হয়। তো বন্ধুরা, অ্যাডসেন্স পিনটা পাওয়ার জন্য কিন্তু সবার আগে আমাদের ক্রাইটেরিয়া পূর্ণ করতে হয়। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার কিন্তু অবশ্যই আমাদের হতে হবে। তারপরে কিন্তু আমাদের চ্যানেলটি মনিটাইজ হবে। আর চ্যানেলটি মনিটাইজ হওয়ার পরে আপনাকে কিন্তু ডলার জমা করতে হবে। তো ডলার যখন টেন ডলার কমপ্লিট হবে তখন কিন্তু আমাদের একটা মেল আসবে, আর সেই মেলটা কিন্তু তখন খুলে আমাদের কিন্তু এই পিনটার জন্য অ্যাপ্লাই করতে হবে। তো পিনটা যখন অ্যাপ্লাই করব তারপরে কিন্তু অনেকটা টাইম নেয়, দু সপ্তাহ বলেই দেয়, দু সপ্তাহ বা তিন সপ্তাহ টাইম নেয়। তবে আমার কিন্তু এক সপ্তাহের মধ্যেই এসে গেছে, যেটা আপনাদের আমি বলে দিলাম। তো এক সপ্তাহের মধ্যে পাওয়া যায়, যখন নাকি আপনি ঠিকঠাক ভরবেন সব কিছু, অ্যাড্রেস বা সব কিছু ঠিকঠাক দেবেন, তবেই কিন্তু এক সপ্তাহ বা দু সপ্তাহের মধ্যে চলে আসবে। তো দেখুন অনেক সময় কি হয়, আমরা না জেনেই কিন্তু মেলটা খুলি আর সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে দিই, তো সেক্ষেত্রে অনেক সময় ভুল হতেই পারে। সেই জন্যে আপনাদের আমি এই কথাটা বলছি যে মেলটা আসার পরে আপনারা সঙ্গে সঙ্গে না খুলে টেকনিক্যাল ভিডিওগুলো দেখবেন। যেমন আমি সবসময় বেশিরভাগ Monojdey ফলো করি। Monojdey স্যার কিন্তু খুব ভালো সব কিছু আপডেটগুলো দেয় ইউটিউব সম্পর্কে, আর এই ভিডিওগুলোও দেয়, আমি দেখে খুব উপকৃত হই ওনার থেকে। Monojdey স্যারকে অনেক অনেক ধন্যবাদ। আর তার সাথে Youtuberhou যে দাদাভাই আছেন, ওনা উনি ওনার ওয়াইফ যে ভিডিওগুলো দেয় ভীষণ উপকার হয় আমার, আমি ওইগুলো দেখেই কিন্তু অনেকটা শিখেছি। আরও চ্যানেল আছে যেগুলো আমি ফলো করি, কিন্তু নামটা এখন মনে পড়ছে না, যেহেতু ক্যামেরার সামনে ভুলে যাচ্ছি সব কিছু। যেহেতু আমি, আপনারা তো জানেন আমি সাউন্ডটা পরেই দিই, আমি এরকম ক্যামেরার সামনে এসে কখনোই সাউন্ড দিইনি বা একবারে বলিনি, সেই জন্য একটু হয়তো ভুলভাল হচ্ছে, আপনারা সব মানিয়ে নেবেন একটু, যেহেতু ক্যামেরার সামনে এসে সবাই ভুলে যায়। মোটামুটি যারা সবসময় ক্যামেরার সামনে না আসে তারা সবসময় বেশিরভাগ ভুলে যায়, যা বলতে এসেছি তা ভুলে গিয়ে অন্য কিছু বলে ফেলি। যাই হোক, ভুল ত্রুটি হলে আপনারা একটু মানিয়ে গুছিয়ে নেবেন। আর আমার পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, আপনারা যেভাবে আমাকে সাপোর্ট দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, সেই জন্যই কিন্তু আজকে এই অবধি পৌঁছাতে পেরেছি। আর যারা নতুন বন্ধুরা আছেন, প্রথমবার আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই কিন্তু তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন। আর আর যে যে কথাটা বলছিলাম যে মনিটাইজেশন অনটা কিন্তু আমার আগেই হয়ে গেছিলো, ছ থেকে সাত মাসের মধ্যেই হয়ে গেছিলো, কিন্তু মানে আগেরবার পুজোর সময় আমার কিন্তু মনিটাইজ হয়ে গেছিলো, কিন্তু তারপরে টেন ডলার কমপ্লিট করতে এতটা সময় লেগেছে। তো আমি আপনাদেরকে বলবো ধৈর্য হারাবেন না। দেখুন আমি কিন্তু ধৈর্য হারাইনি, যখন যখন মানে যেভাবে হোক আমি ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। তবে আমি কিছুদিন, আমি যেটা আপনাদের বললাম, কিছুদিন যাবৎ আমি ভিডিও দিতে পারছি না আমার কিছু নিজস্ব সমস্যার জন্যে। এবার থেকে আমি ভিডিও দেব, একটা মেশিনের ব্যবস্থা করেই আমি আপনাদের যেইভাবে ভিডিও দিই সেইভাবে আমি ভিডিও দেব। তো আপনাদের এই ভালোবাসার সাপোর্ট আমাকে এতদূর এগিয়ে এনেছে। আশা করি এর আগে যে একশো ডলার কমপ্লিট করতে হবে সেটাও আশা করি আপনাদের ভালোবাসায় করে নেব। আর যারা ইউটিউবে আসতে চাচ্ছেন বা এসে গেছেন, এখনও সাকসেস পাননি, তাদের উদ্দেশ্যে বলবো সবসময় ধৈর্য ধরে কন্টিনিউ ভিডিও দিন, অবশ্যই সাকসেস পাবেন। আর এই অ্যাডসেন্স পিনটা পাওয়ার জন্য কিন্তু অনেকেই অনেক সময় অনেক রকমের ভুল করে থাকেন, আর আমি কিন্তু একদমই ভুল করিনি। আমি এই প্রথম আমি অ্যাপ্লাই করেছি অ্যাডসেন্স পিনটার জন্যে, আর এটা কিন্তু আমি একবারেই পেয়ে গেছি, আর সেটা কিন্তু আমি এক সপ্তাহের মধ্যে পেয়ে গেছি। বিশ্বাস করবেন না বন্ধুরা, আমি এক সপ্তাহের মধ্যে পেয়ে গেছি।
অনেকেই বলেন দ্বিতীয়বার তৃতীয়বার অ্যাপ্লাই করেছেন, বা কারুর এক মাস পরে, দু মাস পরে, তিন মাস পরে এসছে, কিন্তু আমার এক সপ্তাহের মধ্যে চলে এসছে। ভাবতেই পারিনি আমি এরকমটা হবে, কিন্তু সেটা আমি জানি না, হয়তো আমার ভাগ্যটাই এতটাই ভালো যে আমি পেয়ে গেছি। আসলে কিন্তু আমার ভাগ্য একদমই ভালো না, যেহেতু আমি অনেক মেহনত করার পরেই কিছু আমি হাসিল করতে পারি। আর আমি আজ অবধি কিন্তু কোনো জায়গায় কোনো কিছুতে আমি সাকসেস পাইনি। সত্যি কথা বলতে আমি আজকে আমার ভীষণ মনটা আমার খুশি যতটা লাগছে ততটাই কিন্তু আমার মনের ভিতরে কাঁদছে। তার কারণ হচ্ছে আমি যে কোনো জায়গায় যে কোনো কিছু আমি করতে গেছি নিজের পায়ে দাঁড়ানোর জন্যে, আমি কিন্তু কখনো সাকসেস পাইনি। কিন্তু আজকে আমি এটা প্রথম প্রথম আমি পেয়েছি একটা সাকসেসের, কিছুটা আমি সাকসেসে এগিয়েছি। এটা আমার জন্যে অনেক অনেক বড় কথা। আজকে আমি এটা যে পেয়েছি, এটা আমি সত্যি জীবনের মতন এটা আমি কাছে রেখে দেবো যে জীবনে কিছু তো আমি গেইন করতে পেরেছি। আমি কিছুটা মানে অল্প কিছু পড়াশুনো করেছি, খুব বেশি পড়াশুনো করিনি, তবে পড়াশুনো করে কিন্তু নিজের পায়ে দাঁড়ানোর জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু আমি কোনোদিন দাঁড়াতে পারিনি। আজ অবধি কিন্তু আমি চেষ্টা করেই যাচ্ছি। তবে আমি এই প্রথম একটা সাকসেসের কোনো একটা কিছু পেয়েছি, এটা আমার জন্য অনেক বড় কথা। পরে কি হবে না হবে সেটা একমাত্র ইউটিউব জানে আর একমাত্র ভগবান জানে। তবে আমি এটা পেয়েছি ইউটিউবের কাছ থেকে। ইউটিউবকে অসংখ্য ধন্যবাদ আমাকে সুযোগ করার করে দেওয়ার জন্যে। আমার সত্যি কথা বলতে আজ অবধি আমার জীবনে এই প্রথম আমার ব্যাংক অ্যাকাউন্ট বনেছে। আপনারা বিশ্বাস করবেন না, আমি জীবনে প্রথম এই অ্যাডসেন্স পিনটা পেলাম বা এই যে ইউটিউবের পয়সা আসবে তার জন্যে যে ব্যাংক অ্যাকাউন্ট দরকার, তার জন্যে আমার হাজব্যান্ড এই জীবনে প্রথম আমাকে একটা অ্যাকাউন্ট খুলে দিয়েছে। আমার কোনো দিন একটা ব্যাংক অ্যাকাউন্ট ছিল না আমার নিজের নামে, এমনকি আমার প্যান কার্ডটাও ছিল না। আমি প্যান কার্ডটা আমি বানিয়েছি, তবেই কিন্তু এটা সম্ভব হয়েছে। আজকে কিন্তু আমি আবার এটার জন্য আটকে যেতাম, তবে প্যান কার্ডটা আমি বানিয়ে নিয়েছিলাম সেই জন্যে। আর সত্যি আমি একটু ইমোশনাল হয়ে গেলাম, সরি বন্ধুরা। যেহেতু আমার মনের ভিতরের যে একটা কথা সেটা বেরিয়ে যাচ্ছিলো, যেহেতু আমি প্রথম সাকসেস পেয়েছি, আর এটা আমার জন্য অনেক বড় পাওনা সত্যি কথা বলতে। আর যারা নতুন ইউটিউবার আছেন আমার মতন, তাদেরকে আমি বলবো আপনারা ধৈর্য হারাবেন না, ধৈর্য ধরে আপনারা ভিডিও করতে থাকুন, দেখবেন নিশ্চয়ই আপনারাও সফল হতে পারবেন। এই রকমের অ্যাডসেন্স পিন আপনারাও পেয়ে যাবেন, ব্যাংকে আপনাদেরও টাকা ঢুকবে। তবে এখন অ্যাডসেন্স পিনটা আমি পেয়ে গেছি, মানে অনেকটা ভরসা যে হ্যাঁ আমি ইউটিউব থেকে পয়সা কামাতে পারবো। তবে ভিডিওতে অনেক ভিউজের দরকার আছে আর ভিডিও কন্টিনিউ দেওয়ার দরকার আছে। আমি আমার পারিবারিক কিছু প্রবলেমের জন্যে আমি অনেক দিন যাবৎ ভিডিও দিতে পারছি না। আমার মনটা কিন্তু ভীষণ মানে এই দিকেই সবসময় টানছে, আমি কখন ভিডিও দেবো কখন ভিডিও দেবো, কিন্তু আসলে আমি পেরে উঠছি না। আমি আমার ব্যাকগ্রাউন্ড দেখে আপনারা বুঝতেই পারছেন আমা আমি এখন অন্য জায়গায় আছি। তো আমার হাজব্যান্ডের কাজের জন্য আমাকে শিফট করতে হচ্ছে অন্য জায়গায়, তো সেই জন্য আমার ভিডিও দেওয়া হচ্ছে না। এখন আমার কাছে বর্তমানে মেশিনও নেই, যার জন্য আমি ভিডিও দিতে পারছি না। খুব শিগগিরই একটা মেশিনের ব্যবস্থা করে আমি আপনাদের সমস্ত রকমের সেলাই যেগুলো দেখাতাম সেগুলো অবশ্যই দেখাবো, সেই ভিডিওগুলো দেবো। তবে আপনারা আমার পাশে থাকবেন একটু। আর যারা নতুন বন্ধুরা আছেন আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আমার অন্যান্য ভিডিওগুলো দেখার জন্যে। আর আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না যে এই ভিডিওটা আজকে কেমন লাগলো, এটা দিয়ে আপনারা কতটা মোটিভেশন পেলেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিশেষ কিছু বলবো না। আর এটা আমি ভুল করিনি কেন, আমার যখন এই মেলটা এসেছিলো তখন কিন্তু আমি বার যখনই মেলটা এসছে আমি মেলটা কিন্তু খুলিনি। মেলটা কখনোই ফট করে খুলবেন না। যারা নতুন আছেন আমি তাদের জন্য বলছি, আমার মতন যারা, আমরা খুব বেশি ইউটিউব সম্পর্কে জানি না বা ফোন সম্পর্কে জানি না, তাদের জন্যই বলছি। মেলটা আসার পরে আপনারা দেখে নিলেন মেলটা এসে গেছে, তারপরে কি করবেন, ইউটিউবের ভিডিও দেখবেন। যারা টেকনিক্যাল চ্যানেলগুলো আছে, টেক চ্যানেলগুলো আছে, তাদের ভিডিওগুলো দেখে ভালো করে শিখে নেবেন যে কিভাবে ভরতে হবে ফর্মটা, কিভাবে অ্যাপ্লাই করতে হবে, সব কিছু, অ্যাড্রেস কীভাবে কোনটা ভরতে হবে, কোন আপনার প্যান কার্ড বা I card বা ড্রাইভিং লাইসেন্স বা অনেক কিছুই থাকে অনেকের, যেটা ভরবেন ঠিক সেই অ্যাড্রেসটাই কিন্তু দিতে হবে। তা না হলে কিন্তু আপনাদের অনেক সময় অসুবিধা হবে অ্যাড্রেসের জন্য। আর ফোন নাম্বার অবশ্যই দেবেন, ফোন নাম্বারের অপশান না থাকলেও অ্যাড্রেসের সাইডে ফোন নাম্বার লিখে দেবেন যেখানে অ্যাড্রেসটা লিখবেন। আমি কিন্তু অ্যাড্রেসের সাইডেই ফোন নাম্বারটা লিখে দিয়েছিলাম, যার জন্য যখন পিয়ন আমাকে দিতে এসেছিলো এটা, তখন তার আগে কিন্তু ফোন করেছিল, তবে বাড়িটা উনি আগেই খুঁজে পেয়ে গেছিলো, মানে ফোন করার সাথে সাথেই উনি বুঝে গেছিলো। তো যাই হোক আমি পেয়ে গেছি। তো দেখতেই পেলেন আমি ভিডিওটা আপনাদের সেই পাওয়ার ভিডিওটা আমি একটুখানি ক্লিপ আপনাদের দেখিয়ে দেবো। সেই মুহূর্তে আমি যেখানে ছিলাম, বাড়িতে ছিলাম, তখন আমি কিন্তু পেয়ে গেছি। আর সেই মুহূর্তের ভিডিওটাও আছে, অল্প একটু ক্লিপ আপনাদের দেখিয়ে দেবো। আর আশা করি আমার এই ভিডিও থেকে এই অ্যাডসেন্স পিন যারা পাননি তারা অনেকটাই মোটিভেট পাবেন। আর আপনারা ভিডিও দিতে থাকুন, অবশ্যই আপনারা সাকসেস পেয়ে যাবেন। আর খুব মনোযোগ দিয়ে ইউটিউবে কাজ করবেন, অবশ্যই সাকসেস পাবেন। হাউস ওয়াইফ হলে হবে কি হবে, ইউটিউব কিন্তু আমাদের সুযোগ করে দিয়েছে ইনকাম করার। নেই আজকের মতন এই অবধি। আপনাদের জানি না আমি কতটা কি বোঝাতে পারলাম, তবে এই আনন্দের খুশির মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যই আজকের ভিডিওটা বানানো। তবে সবাই আশীর্বাদ করুন যেন আমি পিনটা পেয়ে গেছি, এরপরে যেন ফার্স্ট পেমেন্টটা পেয়েও আপনাদের যেন আমি ভিডিও দিতে পারি। অনেক অনেক ধন্যবাদ আপনাদের। আজকের মতন এই অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। শুধু হাতি দেখা যায়, দেখেছিস?
হুম।
এই দেখো আমার সোনার চাবি আমি পেয়ে গেছি। Thank you Google, thank you YouTube.